নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমাদের এপিসোডে আপনারা দুটি ঘটনা শুনতে পাবেন এবং দুটি ঘটনা সম্পূর্ণ আলাদা আলাদা রকমের, এবং আজকের এই ঘটনাটি বেশ ভয়ানক হতে চলেছে। তাই আপনারা অবশ্যই শেষ পর্যন্ত আজকের আমাদের এই পুরো এপিসোডটি শুনুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনারা জানেন যে আমরা বেশ কিছুদিন আমাদের ঘটনা আপলোড করতে পারিনি, কিন্তু আজ থেকে আমরা আমাদের ঘটনাগুলি পুনরায় কন্টিনিউ করছি। তাই আপনারা আমাদের ঘটনাগুলি শুনুন এবং এরপর থেকে প্রতিনিয়ত আমাদের ঘটনাগুলি আসবে। তাই আপনারা সমস্ত ঘটনাগুলি আবারও শোনা শুরু করুন এবং আপনাদের বন্ধু বান্ধবদের আরও শেয়ার করুন। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি, তারা অবশ্যই নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে দিন এবং তার পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল বটনে ক্লিক করে দিন, যাতে প্রতি শনিবার ও রবিবার রাত 8 PM এমনই সত্য ভৌতিক ঘটনা পেতে পারেন। তো চলুন সরাসরি আজকের প্রথম ঘটনায় যাওয়া যাক।
আজকের এই ঘটনাটি আমাদের পাঠিয়েছেন Bangladesh এর কুষ্টিয়া জেলা থেকে ফারুক ভাই। উনার মাদ্রাসা জীবনে ঘটে যাওয়া এক সত্য ঘটনা তুলে ধরেছেন আমাদের কাছে, আর সেটাই আজ তোমাদের পড়ে শোনাবো। আমি ফারুক হোসেন, Bangladesh এর কুষ্টিয়া জেলা থেকে লিখছি। আমার জীবনে আমি বহুবার অশুভ জিনকে নিজের চোখে অনেকবার দেখেছি, কখনো বা খুব গভীরভাবে অনুভবও করেছি। এমনই একটা অকল্পনীয় ঘটনা তোমাদের আজ বলবো, যার সাক্ষী হয়েছিলাম পুরো মাদ্রাসা। ওই দিনের ইতিহাস এখনো আমার মনে পড়লে গা কেমন কাঁটা দিয়ে ওঠে। সময়টা 2007 সাল। Bangladesh এর কুষ্টিয়ায় একটা পুরনো মাদ্রাসা ছিল, যার নাম আল ইমদাদিয়া মাদ্রাসা। ওখানেই আমাদের বড় হয়ে ওঠা। প্রায় 80 বছর ধরে এই মাদ্রাসাটি চালু ছিল। তবে শিক্ষার্থীদের মাঝে সবসময় একটা গুজব প্রচলিত ছিল, এই মাদ্রাসায় রাত গভীর হলে কিছু অদ্ভুত ঘটনা ঘটে। কেউ বলে করিডোরের লম্বা কালো ছায়া দেখা যায়, কেউ বা বলে গভীর রাতে দরজায় কারোর হাতের আঁচড় শোনা যায়, অথবা কারোর আর্তনাদ। এই ঘটনাগুলি একদমই গালগল্প বা মিথ্যে মনে মনে হতো না, বিশেষ করে যারা হাফিজিয়া বিভাগের ছাত্র তাদের কাছে, যারা গভীর রাতে তাহাজ্জুদের নামাজ পড়ে এবং কুরআন তেলাওয়াত করে।
সময়টা 2007 সালের একটা শীতের রাত। রাত তখন 2:30খানে বাজে। রাশেদ, আমির ও কামরুল তিনজন হাফিজিয়া বিভাগের ছাত্র। মাদ্রাসার দ্বিতীয় তলার করিডোরে বসে পড়ছিল ওরা। চারিদিকটা তখন বেশ নীরব, কেবল হালকা বাতাসের মৃদু শোঁ শোঁ শব্দ কানে আসছে। মাদ্রাসার পুরনো কাঠের জানালাগুলো মাঝে মধ্যেই বাতাসে যেন কেঁপে কেঁপে উঠছে। হঠাৎ করিডোরের এক কোণ থেকে চপচপ শব্দ আসতে শুরু করলো, যেন কেউ পায়ে চপ্পল পরে ধীরে ধীরে হেঁটে যাচ্ছে। শব্দটা শোনা মাত্র তিনজন হঠাৎ পড়া বন্ধ করে দেয়। খানিকক্ষণ আড়ি পেতে পুনরায় ওই শব্দটা শোনার চেষ্টা করল। মুখে ঢাকা চাদরখানা সরিয়ে বিস্ফারিত চোখে তিনজন একে অপরের দিকে একটু সন্দেহ ভরা দৃষ্টিতে তাকালো। আমির ফিসফিস করে বলল, কেউ কি ওখানে আছে? কিন্তু কোনো উত্তর নেই। করিডোরের সাদা লাইটের আলোতে এতক্ষণ কাউকে দেখা যাচ্ছিল না, কিন্তু হঠাৎ কিছুক্ষণের মধ্যে একটা ছায়া দেখা গেল। একটা অস্পষ্ট দীর্ঘ মানবাকৃতি ছায়া। মনে হচ্ছিল কেউ যেন দূরে দাঁড়িয়ে আমাদেরকে দেখছে। আমির চোখে একটু কম দেখে। আমরা অস্পষ্টভাবে দূরের ওই অবয়বটাকে দেখতে পেলেও আমিরের মতো ওখানে হয়তো কেউ নেই, তারা হয়তো ইচ্ছে করে আমিরকে ভয় দেখাচ্ছে। রাশিদ ভালো করে এক দুবার দেখার চেষ্টা করল, কিন্তু কিছুক্ষণের মধ্যে ওই অবয়বটা যেন নজর থেকে হারিয়ে গেল। রাশিদের মনে যেন সন্দেহ জাগল। বার কয়েক এদিক ওদিক তাকিয়ে ও দেখেছে, কিন্তু নজরে পড়েনি। যথারীতি আবার পড়া আরম্ভ করল। খানিকক্ষণের মধ্যে আবারও সেই একই শব্দ। মনে হচ্ছে কেউ যেন পাশ দিয়ে হেঁটে যাচ্ছে চপ্পল পরে। এমন সময় হঠাৎ আবারও সেই ছায়ামূর্তিকে সাদা আলোর কিছুটা আগে আবারও দেখতে পায় রাশেদ। ছায়াটি যেন ধীরে ধীরে ওদের দিকেই এগিয়ে আসছে। রাশেদ এইসব দেখা মাত্র দ্রুত কোরআন খুলে তেলাওয়াত শুরু করল। আর কামরুল কি করবে ভেবে না পেয়ে ওদের রুমের দিকেই দৌড় দিল। আমিরও পালানোর জন্য উঠতে যাবে, কিন্তু তার পা যেন হঠাৎ জমে গেল। শরীরে একটা শীতল স্রোত বয়ে যাচ্ছে। শীতের রাতেও ঘামতে শুরু করলো সে। অপরদিকে ওই প্রকাণ্ড ছায়াটি যেন ধীরে ধীরে ঠিক তাদের দিকেই এগিয়ে আসছে। আর হঠাৎ করেই কানের কাছে যেন কেউ যেন ফিসফিস করে একটা ঠান্ডা গলায় বলে গেল,
এখান থেকে চলে যাও, না হলে।
সাথে সাথে আমির জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ল। কামরুল পালিয়েছে এবং আমিরের এমন অবস্থা দেখে রাশেদ আর বেশিক্ষণ নিজেকে ধরে রাখতে পারল না। তালাওয়াত করতে করতে কয়েকবার আমিরকে ধাক্কা দিয়ে জাগানোর চেষ্টা করল রাশেদ, কিন্তু আমিরের জ্ঞান ফিরছে না দেখে রাশেদও ভয়ের চোটে ছুটে পালালো রুমের দিকে। রাত 3টা নাগাদ ওস্তাদকে খবর দেওয়া হয়। অন্যান্য ছাত্র এবং ওস্তাদ আমিরকে মাটিতে অচৈতন্য অবস্থায় পড়ে থাকতে দেখে তুলে ভেতরে নিয়ে আসে। আমিরের এমন অবস্থা দেখে ওস্তাদ কুরআন আয়াত পড়ে পানি ছিটিয়ে দিল এবং কিছুক্ষণের মধ্যেই সে ধীরে ধীরে জ্ঞান ফিরে পেল। জ্ঞান ফিরে পেয়ে আমির থরথর করে কাঁপছিল এবং কাঁপা কাঁপা গলায় সে বলল, আমি স্পষ্ট শুনেছি কেউ আমার কানের কাছে বলছে, এখান থেকে চলে যাও, চলে যাও এখান থেকে। পরের দিন সকালে মাদ্রাসার প্রধান শিক্ষক ও একজন প্রবীণ আলেম মাদ্রাসার ইতিহাস সম্পর্কে আমাদের জানালেন। তিনি বললেন, এই মাদ্রাসার পুরনো ভবনটি আসলে একটি ধ্বংসপ্রাপ্ত কবরস্থানের উপর তৈরি হয়েছিল। অনেক বছর আগে এখানে একটা অজানা কবর ছিল, যার উপরে মাদ্রাসার করিডোরটি এখন তৈরি হয়েছে। সম্ভবত ওই কবরের আত্মা আজও এখানে ঘুরে ফিরে বেড়ায়। এরপর থেকে রাত গভীর হলে কেউ আর একা করিডোরে যেত না। তবে যারা যেত তারা কখনো না কখনো কোনো ভৌতিক অভিজ্ঞতার শিকার হয়েছে। আজও এই মাদ্রাসা সম্পর্কে অনেকে বলে, রাত গভীর হলে নাকি এখানে কারোর চলাফেরার শব্দ শোনা যায়, ফিসফিস করে আওয়াজ ভেসে আসে, ছায়ার উপস্থিতি অনুভব করা যায়। এই ঘটনার পর মাদ্রাসার কর্তৃপক্ষ একদল আলেম ডেকে নিয়ে এসে মিলাদ ও বিশেষ দোয়ার আয়োজন করে। কিছুদিন শান্ত থাকলেও মাঝে মধ্যে নতুন ছাত্ররা এখনো এখানে অদ্ভুত কিছু ঘটনার শিকার হয়েছে বলে দাবি করে। এই ছিল আমার মাদ্রাসাতে ঘটে যাওয়া এক ভয়ঙ্কর ঘটনা। ধরুন আপনি যদি ওই মাদ্রাসার করিডোরে দাঁড়াতে পারতেন এবং আপনিও যদি অনুভব করতেন কোনো অশরীরীর উপস্থিতি, তাহলে ওই মুহূর্তে আপনি কি করতেন?
তো এতক্ষণ আমরা আমাদের প্রথম ঘটনাটি শুনলাম। ঘটনাটি সত্যিই খুব ভয়ানক একটি ঘটনা। আর এমন ঘটনা আপনারা এর আগে কখনো শুনেছেন কিনা তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। আর আমাদের এই ঘটনাটি আপনাদের কেমন লেগেছে তাও কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। এরই পাশাপাশি আপনাদের আরও একবার মনে করিয়ে দিই, যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে সবার প্রথমে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল বটনে ক্লিক করে দিন, যাতে প্রতি শনিবার ও রবিবার রাত 8 PM আপনারা এমনই সত্য ভৌতিক ঘটনা পেতে পারেন। এরই পাশাপাশি আপনাদের সাথে যদি ঘটে যাওয়া কোনো ভৌতিক ঘটনা থেকে থাকে বা আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে ঘটে যাওয়া কোনো ভৌতিক ঘটনা থেকে থাকলে তা আপনারা আমাদের পাঠিয়ে দিতে পারেন আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বা মেল আইডিতে। আপনারা লিখে বা ভালো করে ভয়েস রেকর্ড করেও আমাদের পাঠিয়ে দিতে পারেন। সেই ঘটনা আমরা আমাদের পরবর্তী পডকাস্টে আপনাদের পড়ে শোনাবো। আপনারা আমাদের মেল আইডি এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো চলুন আজকে দ্বিতীয় ঘটনায় যাওয়া যাক।
আজকের এই ঘটনাটি আমরা পেয়েছি Bangladesh এর বরিশাল জেলা থেকে। এই ঘটনা এমন এক ঘটনা যা শুনলে হয়তো তোমরা শিহরিত হয়ে উঠবে এবং ঘটনার ফলাফল এতটাই করুণ তা হয়তো ঘটনাটা পুরোটা না শুনলে তোমরা বুঝবে না। তো আর দেরি না করে আজকের ঘটনাটা সরাসরি তোমাদের বলি। আমি সাফিউর, Bangladesh এর বরিশাল থেকে ঘটনাটি পাঠালাম। আজ আমার নানুর মুখে শোনা এমন এক ভয়ঙ্কর ঘটনা তোমাদের বলবো যা হয়তো তোমরা আগে কেউ শোনোনি। নানুর মুখে যেভাবে ঘটনাটি শুনেছিলাম ঠিক সেইভাবেই তোমাদেরকে বললাম। ঘটনা আজ থেকে অনেক বছর আগের, প্রায় 1970-80 দশকের। বরিশালের এক প্রত্যন্ত গ্রাম চরকান্দা, যেখানে নদীর ধারে একটা বিশাল পুরনো বাড়ি ছিল। আভিজাত্যে মোড়া ওই বাড়ি। বাড়ির মালিক ছিলেন আব্দুল গনি মোল্লা। স্থানীয়ভাবে বেশ প্রভাবশালী ব্যক্তি ছিলেন উনি। মানুষ তাকে ভয় পেত, কারণ সে তার ক্ষমতার অপব্যবহার করত। তবে সবচেয়ে বেশি ভয়ঙ্কর ছিল তার এক অন্ধকার অতীত, যা গ্রামের অধিকাংশ মানুষ জানলেও কেউ মুখ খুলতে সাহস করত না। শোনা যায় 1975 সালের সময় তিনি এক দরিদ্র পরিবারের তরুণীকে নৃশংসভাবে হত্যা করেছিল, কারণ মেয়েটি তার উপর করা অন্যায় অত্যাচারের বিরুদ্ধে মুখ খুলতে চেয়েছিল। আর মেয়েটির পরিবার থানায় অভিযোগ করার আগেই রহস্যজনকভাবে পুরো পরিবার নিখোঁজ হয়ে যায়।
গ্রামের বয়স্করা বলে, মহাজন তার সম্মান বাঁচাতে গোপনে খুন করেছে মেয়েটিকে, আর সেই অপঘাতে মারা যাওয়া মেয়েটির আত্মা নাকি আজও ঘুরে বেড়ায় গনি মোল্লার বাড়ির আশেপাশে, প্রতিহিংসা ও রক্ত চাওয়ার আশায়। আব্দুল গনি মোল্লার একটা ছেলে ছিল, নাম রিজওয়ান। সে জন্ম থেকেই ছিল দুর্বল ও অসুস্থ। শৈশব থেকেই সে অদ্ভুত সব ঘটনা দেখত যা অন্য কেউ দেখতে পেত না। মাঝরাতে ঘুমের মধ্যে হঠাৎ হঠাৎ চিৎকার করে উঠত আর চিৎকার করে বলতো, ও আমাকে মেরে নিয়ে যেতে চায়, ও আমাকে নিয়ে যেতে চায়, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। তার মা প্রথমে ভেবেছিল হয়তো এটা কোনো মানসিক সমস্যা, তাই অনেক ডাক্তার দেখানো হয়। আল্লাহর দরবারে রিজওয়ানের সুস্থ হওয়ার আর্জি জানানো হয়। অনেক পীর বাবা তান্ত্রিকের কাছেও চিকিৎসা করানো হয়, কিন্তু তাতেও কোনো ভালো উপকার হয়নি। কিন্তু ধীরে ধীরে ঘটনা ভিন্ন দিকে মোড় নিতে শুরু করে। রিজওয়ানের বয়স ধীরে ধীরে যত বাড়তে থাকে ততই সে স্পষ্টভাবে একটা নারীর ছায়ামূর্তি দেখতে পেত। রিজওয়ান প্রতিদিন রাতেই কান্না করত, করুণ আর্তনাদ করত, বাঁচতে চাইতো ওই নারীর হাত থেকে। রিজওয়ান রাতে খুব ভয় পেত বলে তাকে তার আম্মু সঙ্গে নিয়ে ঘুমোতো। কিন্তু মাঝরাতে রিজওয়ানের মনে হতো হঠাৎ হঠাৎ দরজা আপনা আপনি খুলে যাচ্ছে আর জানালার পর্দা উঠছে। সে দেখতে পেত একটা ফ্যাকাশে মুখের নারী দাঁড়িয়ে আছে তার দরজার সামনে, আর নারীটি যেন ফিসফিস করে বলছে, তোমার বাবা যা করেছে তার শাস্তি সে পাবে, তুমি তার রক্ত বইছ, তুমিও মুক্তি পাবে না, পাবে না তুমি মুক্তি। তুমি আমার কষ্ট বোঝার চেষ্টা করো, আসো আমার কাছে। রিজওয়ান চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে যেত প্রতিবার। বয়স যত বাড়তে থাকে রিজওয়ান আরো ভয়ঙ্কর কিছু অভিজ্ঞতার সম্মুখীন হতে থাকে দিনকে দিন। একদিন রাতে রিজওয়ান তার রুমে বসে পড়াশোনা করছিল। রাত তখন 11টা কি 12টা হবে। হঠাৎ বাতি নিজে থেকে যেন নেমে গেল। জানালার পর্দা ধীরে ধীরে উপরে উঠতে থাকলো, যেন মনে হচ্ছিল সেগুলো যেন কেউ টেনে ধরে আছে। এমন সময় হঠাৎ একটা ঠান্ডা বাতাস ঘরের ভেতর প্রবেশ করলো, আর ঠিক তার সামনেই একটা নারীর ছায়া উজ্জ্বল হয়ে উঠল।
এবার সে আগের চেয়ে স্পষ্ট দেখল, ওই নারী মূর্তিটার মুখ পুরো বিকৃত, মুখের উপর নোংরা ফেটে যাওয়া সব ফোঁড়াগুলো যেন বেরিয়ে এসেছে, ফাঁসির দড়ির গলায় যেন তাও চেপে গেছে, ঠোঁট থেকে রক্ত গড়িয়ে পড়ছে টপ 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 করে। আর সে যেন পৈশাচিক গলায় জোরে চিৎকার করে বলছে, তোমার বাবা আমার জীবন কেড়ে নিয়েছে, আমি তার রক্ত চাই, রক্ত, সঙ্গে তোমার আত্মাটাকেও। সাথে সাথে রিজওয়ানের শরীর অবশ হয়ে গেল, চেয়ার থেকে ধপ করে অজ্ঞান হয়ে পড়ে গেল নিচে। পরের দিন সকালে তার বাবা আব্দুল গনি মোল্লা নিজের ঘরে মৃত অবস্থায় পাওয়া যায়। মৃত্যুর কারণ কারোর জানা ছিল না। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় ছিল তার গলায় একটা অদৃশ্য ফাঁসির দাগ ছিল, ঠিক যেভাবে মেয়েটি মারা গেছিল। রেজাউল প্রতিদিন রাতে ওই মহিলার গলায় যেভাবে দাগ দেখে, ঠিক ওই রকম। গ্রামের সবাই বলাবলি করে এটা কোনো স্বাভাবিক মৃত্যু নয়, এটা অভিশাপ, অভিশাপ এটা। তবে গল্প এখানে শেষ হয়নি। গনি মোল্লার মৃত্যুর পর রিজওয়ানের অবস্থা আরো খারাপ হতে থাকে। রাত নামলেই সে পাগলের মতো আচরণ করতে থাকে, জোরে জোরে চিৎকার করে, উন্মত্তের মতো বলতে থাকে, ওরা আমাকে ছাড়বে না, আমি মুক্তি চাই, মুক্তি, মুক্তি দাও আমায়, মুক্তি দাও। দিনের বেলায় সে স্বাভাবিক থাকতো, কিন্তু রাত হলেই ছায়ামূর্তির উপস্থিতি টের পেত সে। ধীরে ধীরে তার মানসিক অবস্থা পুরোপুরি ভেঙে পড়তে থাকে। অনেক ডাক্তার কবিরাজি দেখানো হয়, কিন্তু তাতে আর কোনো লাভ হয় না। একদিন রাতে ঠিক বাবার মতো রিজওয়ানের নিথর দেহ পাওয়া যায় তাদের পুরনো বাড়ির ভেতর। ঠিক বাবার মতো তার গলাতেও ছিল সেই ফাঁসির দাগ। স্থানীয়রা বিশ্বাস করে এটি একটি প্রতিশোধের পরিণতি। যে পাপ তার বাবা করেছিল, তার ছেলেকেও সেই পাপের মূল্য চোকাতে হলো। আজও সেই বাড়ির আশেপাশ দিয়ে কেউ রাতের বেলা যেতে চায় না। অনেকে বলে সেখানে এখনো নাকি একটা নারীর কান্নার শব্দ শোনা যায়। রেজাউরের আর্তনাদ নাকি মাঝে মধ্যে শোনাও যায়। কেউ কেউ বলে ছায়ার মতো কেউ একজন যেন দরজা থেকে উঁকি দিয়ে তাকায়।
তো এতক্ষণ আমরা আমাদের এই ঘটনাটি শুনলাম। ঘটনাটি সত্যি খুব ভয়ানক একটি ঘটনা, মানে এমনও যে হতে পারে তা এই ঘটনাটি হয়তো না শুনলে আমরা জানতে পারতাম না। আপনারা কেউ এমন ঘটনা এর আগে কখনো শুনেছেন নাকি তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। এবং আমাদের আজকের এই এপিসোডটি আপনাদের কেমন লাগলো তাও কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। আর তাড়াতাড়ি করে আজকের এই এপিসোডটি আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের বেশি করে শেয়ার করুন, যাতে সবাই আমাদের আজকের এই এপিসোডটি শুনতে পারে। আর আশা করি এতক্ষণে সবাই সাবস্ক্রাইব করে ফেলেছেন। আর যদি কেউ এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে ঝটপট করে নিচে থাকা সাবস্ক্রাইব বটনে ক্লিক করে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং তার পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল বটনে ক্লিক করে দিন, যাতে প্রতি শনিবার ও রবিবার রাত 8 PM আপনারা এমন সত্য ভৌতিক ঘটনা পেতে পারেন। এরই পাশাপাশি আপনাদের আরও একবার জানিয়ে রাখি যে আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো ঘটনা বা আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের সাথে ঘটে যাওয়া যদি কোনো ভৌতিক ঘটনা থেকে থাকে তা আপনারা আমাদের পাঠিয়ে দিতে পারেন আমাদের মেল আইডিতে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে, এবং তা আপনারা লিখে বা ভালো করে ভয়েস রেকর্ড করেও আমাদের পাঠিয়ে দিতে পারেন। আর সেই ঘটনা আমরা আমাদের পরবর্তী এপিসোডে পড়ে শোনাবো। আপনারা আমাদের মেল আইডি এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।